আমরা আশা করতেছি যে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা যে আগামী মে মাসে একদম যে শেষ হয়ে যাবে তা না, কিন্তু আমরা মনে করি যে এটা বহুলাংশে ইয়ে হবে এবং ওই যে পানি যদি জমেও খুব স্বল্প সময় আমরা সবাইকে ইনভলভ করছি, পোর্টকে ইনভলভ করা হয়েছে, তারপরে পানি সম্পদ পানি উন্নয়ন বোর্ডকে ইনভলভ করা হয়েছে, ওয়াসা, তারপরে হচ্ছে যে city corporation, C D A, Chattogram Shriram Chattogram উন্নয়ন কর্তৃপক্ষ, সবাইকে ইনভলভ করা হয়েছে।
পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা।
তো
আপনারাই দেখছেন কি কর্মযজ্ঞ চলছে এখানে। কিন্তু আমি হয়তো একটা দল করতে পারি, কিন্তু চট্টগ্রামের ব্যাপার নিয়ে, চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে আপনার যেখানে ভাঙার দরকার সেখানে কিন্তু ভাঙা হচ্ছে। আপনি আমার যে বদ্দারহাটের চমৎকার একটা আমার মার্কেট ছিল সেটা কিন্তু ভেঙে দিয়েছি। এটা বলতে চাচ্ছি যে এখানে কোনো স্বার্থ দেখা হচ্ছে না যে আমার পার্সোনাল ইন্টারেস্ট কিংবা আরেকজনের ইন্টারেস্ট, এখানে জনস্বার্থে যেটা করার কিন্তু সেটা করা হচ্ছে। এবং এই ধরনের কর্মযজ্ঞ যে গত তিন মাসে যেটা শুরু হয়েছে এবং গত এক মাসে যেটা অ্যাক্টিভলি হচ্ছে, এটা আমার মনে হয় আপনারা গত এক বছরে দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। এবং যে রাজনৈতিক সিদ্ধান্তের বাইরে গিয়ে এটা যেহেতু একটা কোনো ধরনের নেই, তো এই এই যে ধরনের একটা প্রভাব বিস্তার এখানে কোনো কিছুই নেই, যেটা আমি বারবার বলছি। এবং জনগণের স্বার্থে যেখানে নালা আছে সেখানে যদি কোনো কেউ বিল্ডিংও করে থাকে, এটা ভাঙতে আমাদের দ্বিধাবোধ হবে না। আমরা সে কাজগুলো করে যাব যেগুলো জনগণের জন্য। এবং আলটিমেটলি ছয়ত্রিশটা খাল সিডিএ করছে, একুশটা খাল যেগুলো আমরা এগুলো আমরা করে যাচ্ছি। এবং আমরা বারবার বলছি এই খালগুলো কিন্তু আমরা করে যাবো ইনশাল্লাহ। নালাগুলো ষোলোশো কিলোমিটারের যে নালা আছে ওই নালাগুলোর কাজ ইনশাল্লাহ আমরা শুরু করেছি এবং এগুলো চলমান প্রক্রিয়া এগুলো চলবে। আমরা চাচ্ছি সামনের বছর যেহেতু জলাবদ্ধতা কমপ্লিট হবে না এই বছরে, সামনের বছরে গিয়ে মার্চে অথবা জুনে গিয়ে শেষ হবে। কাজে এই বছর যাতে জলাবদ্ধতা কমে আসে এই জন্য খাল নালা এই যে পরিষ্কার করা, ড্রেনগুলো পরিষ্কার করা, এটার উপর আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে আমরা ইনশাল্লাহ সেটা করে যাচ্ছি। এবং এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর এই কাজগুলো করার জন্য।
আরো জনগণের সহায়তা লাগবে,
এবং জনগণ এখানে আছেন, দেখেন আমার প্রচুর লোকজন এখানে আছে, যেখানে গিয়েছে আপনারা লোকজন দেখেছেন।
এই যে নিজেরা ময়লাটা জায়গায়।
এবং রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এগুলো করছে। এবং আমরা শুধু এটা না, গণসচেতনতামূলক কাজ করে যাচ্ছি প্লাস্টিক পলিথিন না ফেলার জন্য। ইতিমধ্যে প্লাস্টিকের এগেনিস্টে, প্লাস্টিকের পরিবর্তে আমরা এক কেজি চাল, ডাল, মুরগি, পেঁয়াজ এগুলো আমরা দিচ্ছি। এবং বিভিন্ন এনজিও সংস্থাগুলো আমাদের সাথে কাজ করে যাচ্ছে। গতকালকেও চকবাজার আমি গিয়েছি, সেখানে এটা উদ্বোধন করেছি। এর আগেও বিপ্লব উদ্যানে আপনারা দেখেছেন যে আরেকটি সংগঠন সেটা করেছে। এভাবে সারা চট্টগ্রামের একচল্লিশটা ওয়ার্ডে এই ধরনের এক্সচেঞ্জিং প্রোগ্রামগুলো আমরা পাশাপাশি নিয়েছি এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোর সাথে সাথে আমরা করছি। এবং এখানে সাইনবোর্ড আপনি দেখতে পাচ্ছেন, প্রতিটা জায়গায় কিন্তু আমরা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি যাতে ময়লা আবর্জনা, কারণ এটা হচ্ছে শুধু আমার অথবা ওনার শহর নয়, এটা আমাদের সবার শহর। এই শহর দিয়ে আমার বাপ দাদারা হেঁটেছে, আমরা আছি, আমার ছেলেমেয়েরা হাঁটবে। কাজে আমাদের সবার স্বার্থে এই শহরকে আমাদের সুন্দর রাখতে হবে। That is very important. এবং এটাকে ধৈর্য করে ধারণ করে আমাদেরকে হৃদয়ে বাংলাদেশ, দেশকে ভালোবাসতে হবে, শহরকে ভালোবাসতে হবে। কাজে এটা দেশপ্রেম চেতনায় আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে।